হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। এখন হচ্ছে সকাল, আমি হচ্ছে মিহিকে নাস্তা করাবো। ও হচ্ছে বসে বসে খেলছে, বলছে ও বিল্ডিং বানাবে, তাই সব কিছু ওর কাছে এনে দিচ্ছি যাতে ও সহজে বানাতে পারে। আজকে আমি ওকে নাস্তা দিচ্ছি ওটস। ও বলছে আর কিছুই খাবে না, সেই জন্য ওটসই দিলাম। ওকে হচ্ছে সব কিছু খাইয়ে দিতে হয়, কারণ ওকে যদি আমি খাবার দিই তাহলে ও তিন থেকে চার ঘন্টা পর্যন্ত বসে থাকবে, তারপরও সে খাবারটা ফিনিশ করবে না, বাধ্য হয়ে খাইয়ে দিতে হয়। আমার নিজেরও অনেক খারাপ লাগে, কারণ অনেকটা সময় নষ্ট হয় ওর পিছনে, খাবারের পিছনে। সকাল বিকাল সন্ধ্যা রাত অনেক সময় নষ্ট হয়। তারপরে কি করব, যদি ভাত দিই তাহলে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত সে ভাত নিয়ে বসে থাকবে, তারপরও খাবার ফিনিশ করবে না। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। যারা এরই মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তারা চাইলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে বাংলাদেশি ওমান ব্লগার। মেয়েকে নাস্তাটা করানোর পর হচ্ছে আমার জন্য আমি নাস্তা নিলাম। আমি খাবো হচ্ছে দুধ লাউ, এটা আমি কালকে রাতেই তৈরি করেছি, অনেক মজা হয়েছে এটা। আর এই দুধ লাউটা আমার খুবই ফেভারিট। আর দুধ লাউটা হচ্ছে ঠান্ডা খেতেও কিন্তু অনেক মজা লাগে, কিন্তু এখন যেহেতু শীতকাল সেই জন্য আমি ঠান্ডা খাচ্ছি না, হালকা একটু গরম করে নিয়েছি। তারপরে হচ্ছে চা। মিহির বাবা এখনও ঘুমাচ্ছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। ও যখন ঘুম থেকে উঠবে তখন ওকে জিজ্ঞেস করবো কি খাবে, তখন আমি তাকে সেটা বানিয়ে দিব। মেয়েকে খাইয়ে দিলাম, এখন আমি নাস্তাটা সেরে নিব। এখন হচ্ছে আমি এসেছি আমার বাগানে। আমি হালকা একটু ধনেপাতা তুলবো, কারণ বাসায় একদমই ধনেপাতা শেষ হয়ে গিয়েছে। আমি একটা হচ্ছে ডিম ভাজি করব, সেজন্য আমি একটু ধনেপাতা তুলবো। মিহির বাবা বলছে ও পান্তা ভাত দিয়ে ডিম ভাজি খাবে এই শীতেও। ওর কাছে পান্তা ভাত আর ডিম ভাজিটা অনেক বেশি প্রিয়, ও খুব বেশি খেতে চায়। আর বেশিরভাগ সময় ও সকালবেলা ভাত খায়, কারণ নোয়াখালীর মানুষ তো সকালবেলা ভাতটাই বেশি ওদের পছন্দ। কারণ যেহেতু আমার নোয়াখালী বিয়ে হয়েছে, আমি তো জানি তাদের কি পছন্দ কি পছন্দ না। প্রত্যেকটা নোয়াখালীর মানুষই, বেশিরভাগই মানুষ সকালবেলা ভাত খেতে বেশি পছন্দ করে। সবাই না, আবার অনেককে দেখেছি সকালবেলা ভাত খায় না, আবার অনেককে দেখি সকালবেলা ভাত খায়। কিন্তু আমার শ্বশুরবাড়িতে প্রতিদিন সকালবেলা ভাত খায়। আবার চট্টগ্রামের মানুষের একটু বিপরীত, ওরা আবার সকালবেলা ভাত বললে আবার গায়ে জ্বর উঠে যায়, এই টাইপের একটা অবস্থা। আর নোয়াখালীর মানুষদের সকালবেলা ভাত বললে অনেক বেশি খুশি হয়ে যায়। আমি জানি আমার কথার সাথে অনেক নোয়াখালীর মানুষ একমত হবে, আর অনেক চট্টগ্রামের মানুষ একমত হবে।
এখন হচ্ছে আমি ডিম ভাজিটা করে নেব। ফ্রেশ ধনেপাতা দিয়ে ডিম ভাজি অনেক মজা লাগে। যদি গরমকাল হতো তাহলে আমিও খেতাম, কিন্তু আমি তেমন পান্তা ভাত খাই না। আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমি কন্টিনিউ সকালবেলা খাই, কারণ ওনারা সবাই যেহেতু খায় আমার জন্য তো আর আলাদা করা সম্ভব না, এবার ভালো লাগে না, দেখতেও তেমন ভালো লাগে না। সেজন্য আমার শ্বশুরবাড়িতে ওরা যেটাই খায় আমিও সেটা খাই, সকালবেলা ভাত খাই। কিন্তু আমি ওমানে আসলে কিংবা আমার বাবার বাড়িতে আমি কখনো সকালবেলা ভাত খাই না। সকালবেলা এমনিতে হালকা পাতলা নাস্তাই করি, কিন্তু মিহির বাবা একটু সকালবেলা ভাত খেতেই বেশি পছন্দ করে, বিশেষ করে ডিম ভাজি দিয়ে, তারপরে হচ্ছে পান্তা ভাত, ওর এটা খুবই একটি প্রিয় খাবার। মিহির বাবাকে ভাতটা দেওয়ার পরে আমি আবার এসেছি আমার বাগানে, কিছু শাক তুলবো, পালং শাক। আর এই শাকটা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে রাই শাক। শাকগুলো তুলে ফেলা হবে, কালকেই তুলে ফেলবো সবগুলো শাক, কারণ হচ্ছে যে টমেটো চারাগুলো আছে সেগুলো রোপণ করতে হবে, কারণ জায়গা যেহেতু ছোট রাখা যাবে না, সেজন্য সবগুলো শাক তুলে ফেলবো। হালকা পাতা কয়েকটা রাখবো আর বাকি সবগুলো শাক তুলে ভাবিদেরকে দিয়ে দিব, সবাইকে দিয়ে দিব, কারণ টমেটো চারাগুলো রোপণ করতে হবে। জায়গাটা খুবই ছোট, তেমন বেশি কিছু লাগানো যায় না, তারপর যেটা লাগা লাগাই যেটা হয় সেটা আলহামদুলিল্লাহ ভালোই লাগে। এখন হচ্ছে আমি শাকটা তুলে নিচ্ছি। অনেক ভালো শাক হয়েছে, আসলে তুলতে ইচ্ছে করছে না, তারপরে কি করব, জায়গা যেহেতু ছোট, টমেটো চারাগুলো রোপণ করতে হবে। শাকটা তোলার পরে আমি কিচেনে চলে এসেছি। আমি হচ্ছে এখানে ফার্মের মুরগি রান্না করব আলু দিয়ে। তারপরে হচ্ছে আমি ভাত বসিয়ে গিয়েছিলাম শাক তোলার আগে। হাতটা একটু ক্লিন করে নিচ্ছি, যেহেতু শাক তুলেছি হাতে একটু ময়লা লেগেছে। আমার ভাতটা হয়ে গিয়েছে। শাকটা তুলতে যাওয়ার আগে আমি ভাত আর ডালটা বসিয়ে গিয়েছিলাম, এ ফাঁকে আমার ভাতও হয়ে গিয়েছে, ডালটা হচ্ছে। আজকে তেমন কিছুই রান্না করব না, জাস্ট ডাল, চিংড়ি মাছ দিয়ে পালং শাক, তারপর হচ্ছে মুরগির মাংস। এখন হচ্ছে আমি মুরগির মাংসটা ক্লিন করে নেব। আমরা কিন্তু ফার্মের মুরগিটা খুব বেশি খাই না, মাঝে মধ্যেই খাই, ভালোই লাগে মাঝে মধ্যে খেলে, কিন্তু কন্টিনিউ খেতে একদমই ভালো লাগে না। যেটা হচ্ছে পাকিস্তানি মুরগি, কক বলে ওটাকে, ওটাই বেশি খেয়ে থাকি, ওটাই বেশি ভালো লাগে। আর আমার কথার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই তো ভুল, আর ভয়েস দেওয়ার সময় অনেক বেশি ভুল হয়ে যায়, বিশেষ করে আমার আমার কাছে মনে হয় কি আমি অনেক বেশি উল্টাপাল্টা কথা বলে ফেলি, জানি না সবার কাছে কেমন লাগে, কিন্তু সবসময় আমার মনের মধ্যে এটাই কাজ করে, আমি অনেক ভুল কথা বলে ফেলি। যদি আমার কথার মধ্যে কোনো কথার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মাংসগুলো হচ্ছে ভালোভাবে ধুয়ে নিলাম।
এখন হচ্ছে আমি মাংসগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব, কারণ এই মাংসগুলো ফ্রাই না করলে কিন্তু মোটেও খাওয়া যাবে না। ফ্রাই করার জন্য হচ্ছে হলুদের গুঁড়ি, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ি, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ। স্বাদ মতো বলতে কি ফ্রাই করতে যতটুকু লবণ লাগে অতটুকুই, হালকা একটু দিলেই হবে। একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরও হচ্ছে প্যানের মধ্যে ফ্রাই করে নিব। খুব বেশি কড়া করে ফ্রাই করব না, মোটামুটি হালকা একটু ফ্রাই করব। তারপরে এদিকে হচ্ছে আমার ডালটা হয়ে গিয়েছে। ডালটা আমি একটা ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এখন হচ্ছে আমি ডালটা বাগাই দিব। আমার হচ্ছে বাসায় রসুনটা শেষ হয়ে গিয়েছে, সেজন্য হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে ডালটা বাগাই দিচ্ছি। আমার একটু হালকা পাতলা টুকিটাকি জিনিসপত্র শেষ হয়ে গেলে এটা বলতে ভুলে যাই। আমি একদমই ভুলে গিয়েছিলাম যে বাসায় রসুন নেই, গোটা রসুন। আমার আম্মু হচ্ছে যখন বাসায় রসুন থাকতো না তখন হচ্ছে পেঁয়াজ দিয়ে ডালটা বাগাই দিত। তো আম্মুর পদ্ধতিতেই হাঁটলাম। খারাপ লাগে না, ভালোই লাগে। আপনারা চাইলে করতে পারেন, যে সময় বাসায় রসুন থাকবে না আমার মতো কাজ চালিয়ে দিতে পারেন পেঁয়াজ পেঁয়াজ দিয়ে। আমি তো আমার মায়ের পদ্ধতিতেই হাঁটলাম, খারাপ লাগেনি, ভালোই লেগেছে পেঁয়াজ দিয়ে। দুপুরের রান্নাটা আমার কমপ্লিট। আমি হচ্ছে কিচেনটাও ক্লিন করে নিয়েছি। এখানে হচ্ছে মসুরের ডাল রান্নার পরপরই তো আমি ক্লিন করে নিই। আর এটা হচ্ছে ভাত, তারপর এটা হচ্ছে পালং শাক চিংড়ি মাছ দিয়ে, তারপরে এটা হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে আমি হালকা একটু ঝোল করে রান্না করেছি। এই যে গতকালকের ভিডিওর মধ্যে আমি হচ্ছে বন তৈরি করা দেখিয়েছিলাম। ওখানে হচ্ছে আমাকে সাহেব ভাই আমাকে কমেন্ট করেছে, উনি হচ্ছে সৌদি আরবে থাকে, উনি আমাকে জিজ্ঞেস করেছে ইস্টটা কোথায় পাবে। ইস্টটা হচ্ছে ভাই আপনি যে কোনো সুপার শপে পাবেন, মুদির দোকানেও পাবেন, এটা সবখানেই পাওয়া যায়। আমি আপনার জন্যই দেখাচ্ছি, আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন যাতে করে আপনার সুবিধা হয়, আপনি এটা দেখেই নিতে পারেন। কয়েকটা ব্র্যান্ডের থাকে, আমি এই ব্র্যান্ডটা ইউজ করি। সৌদি আরবে যে কোনো সুপার শপ কিংবা মুদির দোকান আপনি পাবেন, যে কোনো সুপার শপেই পাওয়া যায় এইসব ইস্টগুলো। এই যে ভিতরে এরকম। এখন হচ্ছে আমি হচ্ছে আমার ডিপ ফ্রিজটা একটু ক্লিন করে নিচ্ছি বাহিরে থেকে, ভিতরে ক্লিন করব না, ভিতরে তেমন ময়লা হয়নি। আর উপরে একটু বেশি ময়লা হয়েছে কারণ এটা সাদা, সাদার উপরে কিন্তু একটু কিছু পড়লেই কিন্তু দেখা যায়, সেজন্য একটু ভালোভাবে ক্লিন করে নিচ্ছি।
মিহি হচ্ছে প্রাইভেট থেকে এসেছে, এখন হচ্ছে আমি ওকে দই দিব। ও হচ্ছে অনেক বেশি দইটা পছন্দ করে। আমি একদম ছোট থেকেই কিন্তু মিহিকে দইটা খাওয়াতাম, সেই থেকে মিহি অনেক বেশি লাইক করে দইটা। আর আপনারা চেষ্টা করবেন আপনাদের বাচ্চাদেরকে দইটা খাওয়াতে। দই খাওয়া কিন্তু অনেক বেশি ভালো বাচ্চাদের জন্য, অনেক ব্রেন হয়। এটা কিন্তু আমি বলছি না, প্রত্যেক ডাক্তাররাই কিন্তু এটা বলে বাচ্চাদেরকে দইটা খাওয়ানোর জন্য। আমি কিন্তু মিহিকে একদম ছোট থেকে খাওয়াতাম, ছোট বলতে কি এক বছর পর থেকে আমি মিহিকে দইটা খাওয়াতাম, যেটা সত্য কথা। মিহি হচ্ছে সেই থেকেই কিন্তু দইটা অনেক বেশি পছন্দ করে। এখন হচ্ছে আমি চিনি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে দইটা খাওয়ানোর সময় কিন্তু আমি কোনো প্রকারে পানি ইউজ করি না, শুধুমাত্র দইটাই আমি মিহিকে খাওয়াই। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিব। ও হচ্ছে দুষ্টামি করছে মিটুর সাথে, নাচানাচি করছে। ওর তো এটাই অভ্যাস, নাচানাচি করা, দুষ্টামি করা, ওর আর কাজ কি।
মিহি হচ্ছে এখন ড্রয়িং করতে বসেছে, সে ফাঁকে হচ্ছে ওকে আমি খাইয়ে দিচ্ছি। আমার ওকে খাইয়ে দিতে মোটেও ভালো লাগে না, কি করব বাধ্য হয়ে খাইয়ে দিতে হয়, কারণ ও খাবার নিয়ে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত বসে থাকে। জানি না ও কবে নিজ হাতে সব কিছু খাবে, কখন আমি মুক্ত হব। আপনারা প্লিজ আমার জন্য দোয়া করবেন ও যাতে সব কিছু নিজের হাতে খায়, তখন আমার সময়টা বেঁচে যাবে। ওই সময়টার মধ্যে কিন্তু আমি অনেক কাজই করতে পারবো, যেটা সত্য কথা। ওকে খাওয়াতে কিন্তু আমার অনেকটা সময় চলে যায়, কিন্তু আমার মোটেও ভালো লাগে না ওকে খাওয়াতে। আমি হচ্ছে বাধ্য হয়ে ওকে খাইয়ে দিই। আর ও ড্রয়িং করতে অনেক বেশি পছন্দ করে, সারাক্ষণ ড্রয়িং করতে থাকে। এখন তো দিন দিন মেয়েটা বড় হয়ে যাচ্ছে চোখের পলকেই। কয়েকদিন পরে ও পাঁচ বছর পূরণ হবে, ছয় বছরে পা দিবে। দোয়া করবেন আপনারা সবাই আমার মেয়ের জন্য। আশা করছি আমার আজকে ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিওটি দেখেছেন এতক্ষণ পর্যন্ত তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।